মাদক বিরোধী অভিযানের আড়ালে ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার পারদ তীব্র হচ্ছে যুক্তরাষ্ট্রের। মার্কিন নৌবাহিনীর অভিযানে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌকা টার্গেট করে দ্বিতীয় দফার ডাবল ট্যাপ হামলার অভিযোগ তীব্র বিতর্কের সৃষ্টি করেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, দ্বিতীয় দফার হামলা সম্পর্কে তিনি কিছুই জানতেন না।
Illegal border crossings along the U S Mexico border have plummeted to the lowest Drugs coming in through the sea.
স্থানীয় সময় মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প দাবি করেন, শুধুমাত্র প্রথম দফার সফল অভিযান সম্পর্কে তিনি জানতেন। মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথও ট্রাম্পের সঙ্গে সুর মিলিয়ে বলেন, প্রথম ধাপের হামলা তিনি সরাসরি দেখার পর অন্য কাজে চলে যান। হোয়াইট হাউস জানিয়েছে, নৌবাহিনীর উচ্চপদস্থ এক কর্মকর্তা দ্বিতীয় দফার হামলার নির্দেশ দিয়েছিলেন।
Mills for uh,
এদিন মন্ত্রিসভার বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার স্থল অভিযানের ঘোষণা দেন। বলেন, মাদকবিরোধী অভিযান এখন শুধু সমুদ্রপথে সীমাবদ্ধ থাকবে না, বরং কারাকাসের যে অঞ্চলে মাদক সন্ত্রাসীরা থাকবে সে অঞ্চলকে হামলার লক্ষ্যবস্তু বানানো হবে। তিনি বলেন, যে দেশ বা যে ব্যক্তি যুক্তরাষ্ট্রে মাদক পাঠাবে সবাই আক্রমণের শিকার হবে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি হয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolás Maduro. প্রতিবেদনে জানানো হয়, গেল মাসে ট্রাম্পের সঙ্গে এক ফোনালাপে মাদুরো নিজের ও শতাধিক কর্মকর্তার জন্য পূর্ণ আইনি মওকুফ, নিষেধাজ্ঞা প্রত্যাহার ও ভবিষ্যৎ সুরক্ষার অনুরোধ করেন। গণমাধ্যমের তথ্য অনুযায়ী ট্রাম্প তা প্রত্যাখ্যান করে তাকে এক সপ্তাহের মধ্যে দেশ ছাড়ার সময়সীমা দেন। সময়সীমা পেরোতেই ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণ বন্ধের ঘোষণা দেন বলে জানা গেছে। এসব গুঞ্জনের মধ্যেই নিজ দেশের জনগণের প্রতি আনুগত্যের শপথ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolás Maduro. এক সমাবেশে মাদুরো দাবি করেন, রাজনৈতিক উদ্দেশ্যেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর চাপ বাড়াচ্ছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।